হাই বন্ধুরা, সবাই কেমন আছো? এখন বিকেল হয়ে গেছে, তো বিকেলের শুভেচ্ছা সবাইকে জানাই, ভালো থেকো। তো আমি এই যাতায়াতের পথে এক উপকারী গাছ দেখতে পেলাম, সেটা তোমাদেরকে দেখাবো। তো অনেকের ঘরে গৃহপ্রবেশের সময় পুরোহিতরা বলে দেন যে Apamarga gachh লাগবে বা আপাং গাছ লাগবে। তো অনেকে কি করেন, চলে যান কোথায়, একমাত্র দশকর্ম ভাণ্ডার আছে, বা অনেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম দেয়। যেমন ধরো অনেক জায়গায় বেনে মশলার বাজার দোকান বলে, হ্যাঁ, তারপর বিভিন্ন রকম নাম হতে পারে। তো আজ আমি বলবো যে অনেকে গাছ চেনেন না বলে ওই ছোট্ট জিনিস বিনা পয়সা আপনার কিন্তু হয়ে যেত, তো কিন্তু আপনি যা চেনেন না বলে ওটাকে দিয়ে ওই মাত্র 28টা, হয়তো 28 টাকা বা 30 টাকা কি 50 টাকা নিয়ে নেয়। তো যাতে আপনাদের এই টাকাগুলো না খরচ হয়, সেই কারণে আমি আজ আপনাদেরকে দেখাবো যে এটা কত সহজে আপনার বাড়ির পাশে রয়েছে, অথচ আপনারা চেনেন না বলে আপনারা কিন্তু বিভ্রান্ত হয়ে খুঁজে বেড়ান, বেশি বেশি অনেক দাম দিয়ে দোকান থেকে কিনে আনেন। তো চলুন দেখে নেওয়া যাক সেই কি আপাং গাছ বা অপমার্গ গাছ।
পথে যেতে যেতেই আমি দেখতে পেলাম রাস্তার পাশে, তো এই হলো আপাং গাছ বা অপমার্গ গাছ। যে কোনো আপনাদের বাড়ির পাশেও কিন্তু এইভাবে গাছগুলো থেকে থাকে, আপনারা চেনেন না বলেই সমস্যাটা হয়। এই গাছগুলো একটু কাঁটা কাঁটা টাইপের হয়, এর ছোটো ছোটো পাতা যে কোনো বেড়ার পাশে বা মাঠে আলের পাশে, রাস্তার একদম পাশে এদেরকে দেখা যায়। তো এই অপমার্গ গাছ আপনারা বিভিন্ন কাজে কিন্তু বিভ্রান্ত হয়ে খুঁজে বেড়ান, আপনাদের বাড়ির পাশে রয়েছে অথচ আপনারা সেটাকে ঠিকঠাক চেনেন না বলে সমস্যা। আমি এটা তুলে নিচ্ছি, তুলে আরও কাছাকাছি দেখালে ভালো হবে। এই দেখুন, এর ডাঁটার মতো অংশ।
তো আমি তুলে নিয়েছি, এই সেই অপমার্গের একটি ডাল ভেঙে নিলাম। তো খুব সহজে এইসব গাছ কিন্তু আপনার বাড়ির কাছেও কিন্তু হয়ে থাকে। ভালো করে দেখে নিন, চেনে নিয়ে রাখুন, যাতে আপনারা এই গাছ সহজেই চিনতে পারেন, তাই দেখাচ্ছি। আর আপনাদের প্রয়োজনে বেশি বেশি টাকা খরচ করে আর আপনাদেরকে এটার কিনতে যেতে হবে না, আপনার বাড়ির কাছেই কিন্তু রয়েছে, চেনেন না বলে তাই আপনাদেরকে এই মাত্র 28টা 50 টাকা, কোথাও 100 টাকাও কিন্তু নিয়ে নেয়। তো আপনাদের উপকারে লাগলে আমারও ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও।